মানুষের জীবনের চাহিদা আর আকাঙ্ক্ষাগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি না, তাহলে আমরা দেখতে পাবো যে আজকের এই দুনিয়াতে কেউ সুখী নয়। প্রত্যেকেই ছুটে চলছে তাদের জীবনে কিছু জিনিসকে পাওয়ার জন্য, কিছু আকাঙ্ক্ষাকে পাওয়ার জন্য। আর তার পেছনে ছুটতে গিয়ে মানুষ আজ ক্লান্ত হয়ে পড়ছে। আর একটা সময় পরে যখন সেই জিনিসটাকে পাচ্ছে না, তখন ডিপ্রেশনের মধ্যে প্রবেশ করছে। মানুষ আজ ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যে কিভাবে সুখে থাকতে হয়, সেই সুখে থাকাটাকেই ভুলে গেছে। কোনো জিনিস না পেলে তার জন্য এতটা কষ্ট পায় যে সে বুঝতে পারে যে এই জীবনে সে কিছুই পায় না। তার মনে হতে থাকে যে সৃষ্টিকর্তা তার সাথেই কেন খারাপ করছে বারবার। কিন্তু তুমি কি জানো যে তোমার জীবনে বেঁচে থাকার মতো বা সুখে থাকার মতো অনেক কিছু জিনিস আছে, কিন্তু তুমি সেদিকে লক্ষ্যই করছো না। শুধুমাত্র একটা জিনিসই তোমার জীবনটাকে শেষ করে দিচ্ছে, তোমার মেন্টাল স্টেটটাকে ধ্বংস করে দিচ্ছে, সেটা হচ্ছে তুমি যেটা পাওনি তার প্রতি তুমি বেশি ফোকাস করছো। আর এই যে দুশ্চিন্তা, এটাই তোমাকে ডিপ্রেশনের মধ্যে প্রবেশ করছে। জীবনে তোমার সামনে অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলোকে নিয়ে সুখে থাকার চেষ্টা করো, দেখবে জীবন অনেক সুন্দর হবে। থাক না জীবনে কিছু না পাও।